আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, প্রতি শনিবার এই সময়টাতে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে আমরা কথা বলি। আজও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টার সঙ্গে আমরা কম বেশি প্রায় প্রত্যেকেই জড়িত। আমরা কথা বলবো আজ স্বাস্থ্য সম্পর্কিত বিষয় এবং সেই বিষয়ে আয়ুষ্মান ভারত যোজনা কতটা গুরুত্বপূর্ণ, কতটা তাৎপর্যপূর্ণ, সেই বিষয় নিয়ে কথা বলবো। কেননা 30শে এপ্রিল আমরা আয়ুষ্মান ভারত দিবস তো সেই নিয়ে আজ আলোচনা করব।
পালন করব।
আমাদের সঙ্গে আজ আলোচনায় রয়েছেন District Program Coordinator Ayushman Bharat Doctor Debajyoti Ghosh madam. Madam, আপনাকে অনেক স্বাগত আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ, ধন্যবাদ।
ম্যাডাম, প্রথমেই যেটা বলছিলাম যে স্বাস্থ্য সম্পর্কিত বিষয় জড়িত আয়ুষ্মান ভারত যোজনার সঙ্গে, যেহেতু আমরা 30শে এপ্রিল আয়ুষ্মান ভারত দিবস পালন তো প্রথমে আপনার কাছে জানবো এই যে আয়ুষ্মান ভারত দিবস, এর পালনের উদ্দেশ্যটা কি?
করব,
দেখুন, আয়ুষ্মান ভারত দিবস পালন করব না কেন, আমাদের তো স্বাস্থ্যই সম্পদ আমরা জানি। এরপরেও আমরা সবাই সবাই আমরা ভালো থাকতে চাই। এরপরেও ধরুন আমরা কখনো অসুস্থ হয়ে পড়ি, এবার অসুস্থ হলেই যেটার প্রয়োজন সেটাই হলো আমাদের প্রচুর পয়সার প্রয়োজন ট্রিটমেন্টের জন্যে। তো আয়ুষ্মান ভারত এরকম একটা স্কিম যেটা দিয়ে আমরা পুরো ফ্যামিলিকে হেলথ ক্যাশলেস ট্রিটমেন্ট দেওয়ার জন্যে প্রস্তুত।
ঠিক। হুম হুম
এবার এটাতে ধরুন আমাদের ত্রিপুরাতে আমাদের জনসংখ্যার মোটামুটি 50% লোকই প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারতের কাভারেজে ছিল। এরপর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় CMJY start করলেন।
হুম হুম হুম
এর মধ্যে যাদের ধরুন PMJY যাদের অন্তর্ভুক্ত করা যায়নি সে সময়ে, ওদেরকে আমরা CMJY ফেসিলিটিসটা দিচ্ছি।
হুম
এবং এটাতেও সেম, প্রত্যেকটা পরিবার পিছু 5 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস ট্রিটমেন্ট, সেটা আমাদের রাজ্যেও হচ্ছে, প্লাস বহির্রাজ্যেও সেম বেনিফিটস পাচ্ছে পেশেন্ট।
হুম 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 হুম
ওই জন্যে লোকের মধ্যে আর একটু অ্যাওয়ারনেস করা, যেন ওরা জানতে পারে যে বাইরের হাসপাতালগুলোতেও আমাদের এই কার্ড দিয়ে চিকিৎসা করা যাচ্ছে, প্লাস 5 লাখ টাকা পর্যন্ত ক্যাশলেস ট্রিটমেন্ট পুরো ফ্যামিলিই পাচ্ছে। তো লোকের মধ্যে অ্যাওয়ারনেস আনার জন্যেই বেসিক্যালি আরও এই মানে আয়ুষ্মান ভারত দিবসটা পালন করি আমরা বছর বছর।
ঠিক ঠিক। আয়ুষ্মান ভারত হোক, ভারত আয়ুষ্মান হোক, এটাই তো আমরা চাই যে প্রতিটা লোক সুস্থ থাকুক এবং সরকারি সুযোগ সুবিধা নিয়ে তারা সুস্থভাবে জীবনযাপন করুক।
হ্যাঁ, সুস্থ থাকুক। হ্যাঁ,
আপনার কাছে ম্যাডাম যদি জানতে চাই, রাজ্যে বর্তমানে কত সংখ্যক লোক রয়েছে এই কার্ডের আওতায়, অর্থাৎ আয়ুষ্মান কার্ডের আওতায়?
দেখুন, কার্ড তো হয়েছে মোটামুটি 16 লক্ষ লোকেরও বেশি লোক কার্ড করেছে, কিন্তু ব্যাপারটা এরকম যে আপনি ধরুন হসপিটাল ভর্তি হয়েছেন কিন্তু কার্ড হয়নি, তখনও যদি বাড়ির লোকেরা কেউ মানে পেশেন্ট পার্টি যারা থাকে ওরা যদি বাড়ি থেকে ধরুন ration card number, Aadhaar card number ওইগুলোও হসপিটাল নিয়ে আসে, হসপিটালে অ্যাডমিট থাকা অবস্থাতেও কার্ড হয়ে যায়।
হুম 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 আচ্ছা, নতুন করে।
তো হ্যাঁ, নূতন করে কার্ড হয়ে যায়।
হুম হুম
কারোর কার্ড হয়নি কোনো কারণে হয়তো করতে পারেনি, কেননা ধরুন কোনো মানে ক্যাম্প হয়েছে, আমাদের প্রত্যেকটা হসপিটালেই আয়ুষ্মান কার্ড হয়।
হুম
এছাড়া যেমন কমন সার্ভিস সেন্টারগুলোতে হয় কার্ড। আরেকটা কি বলুন তো, আমরা মানে যতই আমরা সুবিধা পাই আমরা একটু হেয়ালিও করি যে হ্যাঁ এখন হচ্ছে না, আমরা পরে করে নেব।
হুম
তো পরে করে হয়তো বা কেউ করেনি এরকমও হয়, বা কেউ মানে কোনো কাজকর্মের জন্য ব্যস্ততা থাকার জন্য করতে পারেনি।
হুম
তো সেই ক্ষেত্রেও মানে এরকম না যে কার্ডটা আপনাকে সঙ্গে করে নিয়ে আসতেই হবে।
হুম
হসপিটালে যদি কোনো কারণে কেউ অ্যাডমিট হয়ে যায় কিন্তু তার আয়ুষ্মান কার্ড হয়নি, তখন আমরা রিকোয়েস্ট করি পেশেন্ট পার্টিকে যে বাড়ি থেকে আপনারা কেউ একজন রেশন কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার ওইগুলো নিয়ে আসলে পেশেন্ট হসপিটাল থাকা অবস্থাতেও আমরা কার্ডটা করে নিতে পারি। কিন্তু প্রবলেমটা কি হয় যে আমরা যখন কার্ড করি, কার্ডে একটা আধার অথেন্টিকেশন করতে হয়, হয়তো বেনিফিশিয়ারির আধার লিঙ্ক ফোনে OTP যাবে ওইটা দিয়ে, কিংবা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করে, কিংবা ধরুন আইরিস স্ক্যান করে আধার অথেন্টিকেশন করতে হয়।
হুম
তো ধরুন খুব অ্যাক্সিডেন্ট হলো, ওনাকে আমরা অচৈতন্য অবস্থায় পেলাম, সেন্সলেস হয়ে গেল পুরো, তো ওই ক্ষেত্রে ওনার আইরিস স্ক্যান করা বা ফিঙ্গারপ্রিন্টস নেওয়া এই জিনিসগুলো হয় না।
হুম হুম
ওই জন্যে আমরা বারবার মানে আমরা প্রচুর ক্যাম্প করেছি, প্রচুর ক্যাম্প করেছি আয়ুষ্মান কার্ডের জন্য। আমাদের কোনো ওয়ার্ড কিংবা কোনো গ্রাম পঞ্চায়েত, ভিলেজ কাউন্সিল, কোনো মানে সিঙ্গেল মানে কোনো লোকেশন আমাদের বাকি নেই যেখানে আমাদের আয়ুষ্মান কার্ড হয়নি।
হুম হুম
এরপরেও ধরুন কেউ খুব রিলাক্টেন্ট থাকে, আসে না, কার্ড করে না, তো সমস্যার কারণে নাও আসতে পারে, ওইটাই।
বা নানান সমস্যার কারণে নাও আসতে পারে।
তো এবার ধরুন যদি কেউ কার্ড না করে, ওই ক্ষেত্রে হসপিটাল গিয়েও কার্ড করতে পারে।
হুম হুম হুম
কিন্তু তারপরেও আমি বলবো যখন আমি সুস্থ আছি একদিন একটু সময় করে আমার কার্ডটা করে নিলে হয়।
হুম
আর সবচেয়ে বড় কথা, এখন তো এত সুবিধে হয়েছে যে নিজের কার্ডটা নিজেও করতে পারে। অ্যাপে গিয়ে দেখলে মানে আমরা ইউটিউবে, তো আমাদের তো ধরুন এখন স্মার্টফোন প্রত্যেকের ঘরে ঘরেই আছে, আমরা ইউটিউবে সার্চ করলেও আমরা প্রসিডিওরগুলো দেখতে পারি যে আমি নিজের কার্ডটা নিজে কী করে করব।
হুম কোন ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে?
এটা আপনি মানে আমাদের আয়ুষ্মান অ্যাপও আছে, সব মানে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন, কিংবা আমাদের beneficiary.nha.gov.in এটাতে গিয়েও করা যায়, কিংবা আমাদের ধরুন মানে আয়ুষ্মানের যে পেজটা আছে আমাদের, ওই পেজে গিয়েও বেনিফিশিয়ারির মানে ক্রিয়েট your card বলে একটা বাটন আছে, ওইটাতে ক্লিক করেও আমরা করতে পারি।
হুম হুম আচ্ছা, হুম
মানে প্রত্যেকটা জিনিসই দেওয়া আছে যে আপনি সিম্পলি আয়ুষ্মান কার্ড বলে গুগল সার্চ করলেও দেখাবে আপনাকে কোথায় করতে হয়, ওই সাইটটা দেখাবে এরকম।
হুম হুম হুম
তো আয়ুষ্মান কার্ডটা এখন সবাই নিজেরাও করতে পারে।
হুম
বিভিন্নভাবে আমরা অ্যাওয়্যার করছি লোকজনদেরকে, মানে কি করে নিজের কার্ড নিজে করবে। পেপারেও দেওয়া হয়েছিল, বিগ FM এ অনেক দিন ধরে এটা আলোচনা হয়েছিল যে কি করে নিজের কার্ড নিজে করবে।
হুম
তো ওই ক্ষেত্রে বেনিফিশিয়ারি চাইলে নিজেরটা নিজেও করতে পারে, বেশি সময় লাগে না, একটা কার্ড করতে হার্ডলি 2 মিনিট হয়তো সময় লাগে। তো আমি সবাইকে বলবো ওই জন্যে, সুস্থ যখন আছি কার্ডটা এর আগে করে নিই, ঠিক আছে না লাগুক প্রয়োজনে, আমরা সবাই চাই সুস্থই থাকুক, কিন্তু এরপরেও কার্ডটা করে নিই।
ঠিক। হুম
কারণ এমন হয় অনেক সময় যে পেশেন্টকে আমরা কার্ড করানোর মতন সিচুয়েশনে পাই না, একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে একটা ছেলের মোবাইলটাও নষ্ট হয়ে গেছে, তারপর ছেলেটাও আনকনশিয়াস।
হুম হুম।
তো আমি এবার কোনোভাবেই ওই ছেলেটার কার্ড করতে পারছি না, কেননা আমার তো মানে আমার নিয়ম অনুযায়ী ওর আধার অথেন্টিকেশন করাতেই হবে। ওর আধার লিঙ্ক ফোন নাম্বার যেটা, ওই ফোনটাই নষ্ট হয়ে গেছে, এবার ফোনটা খুঁজে পাচ্ছে না। এবার আমি ওই সিমটাকে আবার মানে চালু করতে হলে কিছু তো প্রসিডিওর আছে, কিছু সময় লাগবে, কিন্তু পেশেন্ট তো হসপিটালাইজড, ওই মুহূর্তে আমি কি করব? কার্ড থাকলে কি হয়, কার্ড করে রেখেছে, আমি কার্ডটা ডাউনলোড করতে পারতাম, বা আমার কার্ডও লাগে না, মানে কার্ড নাম্বারটা হলেই আমাদের ট্রিটমেন্টের যাবতীয় হয়ে যায়। ওই জন্য আমি সবাইকে বলি যে সুস্থ থাকা অবস্থায় কার্ডটা অ্যাটলিস্ট করে নাও।
ঠিক ঠিক। কারা কারা এর আওতায় আসতে পারে? কারণ সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ রয়েছে, কারা কারা এই আয়ুষ্মান ভারতের যোজনার যে কার্ড, সেই কার্ডের আওতায় আসতে পারে?
দেখুন, প্রথম যেটা প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা স্টার্ট হয়েছিল, ওইখানে আমাদের সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাস অনুযায়ী যারা সোশিয়ালি এবং ইকোনমিক্যালি পুয়ার কাস্ট ছিল 2011-এর সেন্সাস অনুযায়ী, ওদেরকে প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত জন আরোগ্য যোজনার আওতায় আনা হয়েছিল। এরপর এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা সিএমজেওয়াই স্টার্ট করেছেন, এইটাতে এই ধরনের কিছু নেই। মানে যাদের নাম ধরুন পিএমজেওয়াই ছিল, ওরা বাদে প্রত্যেকেই সিএমজেওয়াইয়ের জন্য এলিজিবল।
আচ্ছা।
এর মধ্যে ধরুন মানে যারা ধরুন সরকারি চাকরি করে, মেডিকেল রিএম্বার্সমেন্ট করে বা মেডিকেল অ্যালাউন্স পায়, ওইগুলো সারেন্ডার করতে ওদের একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে। এছাড়া এরকম মানে বাধা ধরা কোনো ইস্যু নেই যে ও করতে পারবে সে পারবে না।
আচ্ছা।
জাস্ট ওই যারা মানে রেগুলার চাকরি করছে ওদের জন্যই যে মেডিকেল রিএম্বার্সমেন্ট বা অ্যালাউন্স যেটা পায় মাসে 500 টাকা করে, ওইটা সারেন্ডার করার কথা বলা হয়েছে।
এই সুবিধাগুলি কি ম্যাডাম শুধুমাত্র সরকারি হাসপাতালগুলিতে?
না, প্রাইভেট হসপিটালেও আছে। অ্যাকচুয়ালি মানে এমপেনাল্ড হসপিটাল যেগুলো আয়ুষ্মান ভারতের সঙ্গে এমপেনাল্ড আছে দেশের কিছু মানে হসপিটালস, এইগুলোতে পাবে। আমাদের এখানে যেমন প্রাইভেট হসপিটাল আইএলএস বলুন, টিএমসি বলুন, ওইগুলো এমপেনাল্ড। কিন্তু কি বলুন তো, ধরুন মানে বেসরকারি হাসপাতালগুলোতে যে প্রত্যেকটা স্পেশালিটিতে আপনি ট্রিটমেন্ট পাবেন সেরকম না। বেসরকারি হসপিটালগুলো কিছু কিছু স্পেশালিটিতে ওরা ট্রিটমেন্ট দেবে বলে ওদের সঙ্গে গভর্নমেন্টের ওইরকমই মৌ হয়েছে।
কোন কোন রোগের ক্ষেত্রে হয়?
যেমন ধরুন, হ্যাঁ, কোন কোন, যেমন ধরুন আমি বলছি আইএলএস এ কার্ডিয়াক সার্জারি, নিউরো সার্জারি, চোখের সার্জারি, ওইগুলো আইএলএস হাসপাতালে হয়ে যাবে।
হুম
এবার ধরুন কারোর জ্বর সর্দি কাশি নিয়ে মানে কিংবা শ্বাসকষ্ট নিয়ে হসপিটালে ভর্তি হলো, আমার আয়ুষ্মান কার্ড আছে, আমি আইএলএস এ যাব, আমি ওই ক্ষেত্রে মানে এই মুহূর্তে এটা হচ্ছে না।
হুম
এবার প্রাইভেট হসপিটাল তো ওরা ধরুন আবার 6 মাস পরে বলতে পারে যে আমি এই স্পেশালিটিটাও ইনক্লুড করতে চাই, কিংবা এটাও বলতে পারে যে যে স্পেশালিটিগুলো এক্সিস্টিং আছে আমি কোনোটা এক্সক্লুড করতে চাই।
হুম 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 হুম
ওই ক্ষেত্রে মানে গভর্নমেন্টের সঙ্গে প্রাইভেট হসপিটালের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়, ওইটা দিয়ে ডিসাইড হয় যে ওরা কোন স্পেশালিটি নেবে কিংবা নেবে না। কিন্তু আমরা চাই যে প্রাইভেট হাসপাতালগুলোতেও মানে এমপেনাল্ড হোক, লোকে পরিষেবা পাক, ওইটাই
হুম এই যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে যেগুলো সরকারি, সেই স্বাস্থ্যকেন্দ্রগুলিতে কি চিকিৎসা পরিষেবাটা মিলতে পারে?
হ্যাঁ হ্যাঁ, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলোতেও আছে। শুধুমাত্র মানে আমাদের আরবান যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলো, শহরে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যেগুলো, এখানে 24 আওয়ার্স ফেসিলিটিস নেই, ওপিডি সার্ভিস এখানে এইখানে নেই।
হুম হুম হুম
কারণ আয়ুষ্মানটা আপনাকে অ্যাডমিট হতে হবে, at least 24 hours admission, after admission হয়।
hmm hmm.
ওপিডি বেসিসে আয়ুষ্মান ভারত পিএমজেওয়াই বা সিএমজেওয়াই কোনো ট্রিটমেন্ট পাওয়া যাবে।
অনেক ক্ষেত্রেই দেখা যায় বর্তমান সময়ে যে ক্যান্সার রোগে আক্রান্তের সংখ্যা প্রায়ই দেখা যায়। তো সেই ক্ষেত্রে আপনার কাছে জানবো যে ক্যান্সার রোগীরা কি সেই আয়ুষ্মান যোজনার সুবিধাটা নিতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারছে। আমাদের ক্যান্সার হাসপাতালে প্রচুর পেশেন্ট, ম্যাক্সিমাম নাম্বারটা মানে টোটাল পেশেন্টের ম্যাক্সিমাম পেশেন্টই আয়ুষ্মানের ট্রিটমেন্টেই পাচ্ছে ক্যান্সার হাসপাতাল।
আচ্ছা।
এছাড়াও আমাদের আইএলএস এর মধ্যেই আরেকটা নতুন হসপিটাল, আইএলএস এর সঙ্গে ওদের tie up, international oncology centre, মানে IOCC, international oncology cancer institute.
হুম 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 হুম
Ultimately government এটার জন্য ফান্ড করছে, বেনিফিশিয়ারি বেনিফিটস পাবে না কেন? সরকারি হাসপাতালগুলো আপনি জিবি বলুন বা ক্যান্সার হসপিটাল বলুন, পেশেন্ট লোড এত বেশি যে পেশেন্ট লোড বেশি হলে অবভিয়াসলি মানে ডাক্তাররাও তো হিমশিম খেয়ে যায় না।
হুম হুম।
তো প্রাইভেট হসপিটালগুলোতে ওই রকম পেশেন্ট লোড থাকে না। এগুলো যদি এমপেনাল্ড হয়, কিছু পেশেন্ট এখানে আসলো, ওরাও পরিষেবা পেলো, আমাদের হসপিটালের লোডও কিছুটা হলেও তো কমবে।
ঠিক ঠিক। এই যে আয়ুষ্মান ভারত যোজনায় বছরে 5 লক্ষ টাকা পরিবার পিছু দেওয়া হচ্ছে, তো একই পরিবারের একজন ব্যক্তি যদি 5 লাখ টাকার চিকিৎসা করিয়ে নেন, দ্বিতীয়জন যদি অসুস্থ হন, সেই ক্ষেত্রে কি সেই সুবিধাটা মিলতে পারে?
সেই ক্ষেত্রে মানে ওয়ালেটে 5 লাখ টাকাই থাকবে। তো এবার 5 লাখ টাকা ফুরিয়ে গেলে ওই ক্ষেত্রে মানে আয়ুষ্মানের বেনিফিশিয়ারি মানে বেনিফিটসটা হয়তো পাবে না।
আচ্ছা।
কিন্তু কোনো কোনো জায়গায় কি বলুন তো, গভর্নমেন্ট বা হসপিটালের হয় না, যেমন গভর্নমেন্ট যদি ডিসাইড করে যে আমি মানে দিতে পারবো আমার মানে আয়ুষ্মানের অন্য ফান্ড থেকে, ওই মানে বেনিফিশিয়ারির ওয়ালেটে তো আর টাকা নেই, ওই ক্ষেত্রে এটা হতে পারে।
হুম
কিংবা হসপিটাল যদি মনে করে ধরুন একজন পেশেন্টের থেকে হসপিটাল জেনারেট করেছে, ওইটা দিয়ে আরেকজন পেশেন্টকে ট্রিটমেন্ট দিতে পারি, তাহলে সেটাও করতে পারে।
হুম হুম। ঠিক।
কিন্তু ওয়ালেটে 5 লাখ টাকা ফুরিয়ে গেলে ওই স্কিম থেকে আর হেল্প করা যাবে না।
ম্যাডাম, আমাদের আলোচনার সময় একেবারেই শেষ মুহূর্তে, সর্বশেষ আপনার কাছে জানতে চাইব, এই যে আয়ুষ্মান ভারত যোজনা, এই বিষয়টা নিয়ে সর্বশেষ শ্রোতাদের উদ্দেশ্যে কি বলবেন, বা আয়ুষ্মান দিবস নিয়ে শ্রোতাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
আমি প্রথমেও যেটা বলেছিলাম, এখনও এটা বলতে চাই যে আয়ুষ্মান কার্ড সবাই করিয়ে রাখুন। আমি নিজেও চাই যে কার্ডটা কম কাজে লাগুক, আপনারা সবাই সুস্থ থাকুন। কিন্তু তাও বলছি মানে এমন হয় অনেক সময় যে আমাদের নিজের খারাপ লাগে, আমাদের হাতে মানে থাকে না কিছু, যে আমরা একদম হোপলেস হয়ে যাই পেশেন্টকে যখন আমরা বেনিফিট দিতে পারি না কার্ডের জন্য, কারণ পুরোটা তো পোর্টাল বেসড।
হুম হুম
আর এখন তো মানে কার্ড আধার অথেন্টিকেশন না হলে আমরা করতে পারছি না। আগে আমরা বিনা আধার অথেন্টিকেশনেও কার্ড করতে পারতাম, কিন্তু ওই ক্ষেত্রে কিছু প্রবলেম হয়, হয়তো মানে অনেকে ভুলে মানে মনে নেই আয়ুষ্মান কার্ড করিয়েছি, আবার করে নিচ্ছে, এরকম করে দেখা যাচ্ছে ডাবল হয়ে যাচ্ছে।
হুম
তো যেহেতু আধার একটা ইউনিক নাম্বার, আধার বেসড এখন হচ্ছে, তো ওই প্রবলেমটা আর হচ্ছে না।
হুম
আর আধার অথেন্টিকেশন করতে গেলেই আমাকে মানে বেনিফিশিয়ারিকে নিজে যেতে হবে, নিজে আধার অথেন্টিকেশন করতে হবে।
হুম হুম
ওই জন্য আমি সবাইকে বলবো মানে আপনারা যার যার আয়ুষ্মান কার্ডটা করিয়ে নিন, সুস্থ থাকা অবস্থায় আয়ুষ্মান কার্ড করিয়ে নিন।
হুম হুম হুম
আরেকটা ব্যাপার হলো কি, আমাদের রিসেন্টলি আয়ুষ্মান ভারত বয়বন্ধনা বলে একটা মানে আয়ুষ্মান ভারত PMJAY যেটা, এটারই এক্সটেনশন এই স্কিমটা। যাদের বয়স 70 হয়েছে ওরা এক্সট্রা 5 লাখ রুপিসের একটা কাভারেজ পাবে ওদের ফ্যামিলিটা। মানে ধরুন আপনি, আপনার মা বাবা, আপনার ওয়াইফ, আপনার বাচ্চা, আপনাদের পাঁচজনের ফ্যামিলি। এই ক্ষেত্রে আপনার বাবার যদি 70+ হয়, আপনারা ধরুন PMJAY বা CMJAY যেটাই হোক আপনাদের ফ্যামিলিতে 5 লাখ পর্যন্ত কাভারেজ আছে। এখন আপনার বাবার যদি 70 ইয়ার্স হয়ে যায়, উনি আয়ুষ্মান ভারত বয়বন্ধনা স্কিমের আন্ডারে আরেকটা কার্ড পাবেন।
হুম
মানে স্কিমটা এরকম, আমি যখন ওই আধার অথেন্টিকেশনের কথা বললাম না, আগে ধরুন আপনার PMJAY বা CMJAY card আছে, এই কার্ড করার সময় আমি যখন আবার আধার অথেন্টিকেশন করব, অটোমেটিকই আগের স্কিমের কার্ডটা বাতিল হয়ে যাবে, নতুন কার্ড হবে। কার্ড নাম্বারটা সেম থাকবে, ডিজাইনটার উপরে লেখা থাকবে আয়ুষ্মান ভারত বয়বন্ধনা স্কিম।
হুম হুম
ওই ক্ষেত্রে আপনার বাবা আলাদা করে 5 লাখ রুপিসের জন্যে মানে ট্রিটমেন্টের জন্য অ্যাভেল করতে পারে। আপনি যেটা বললেন না, ধরুন একজনের 5 লাখ টাকা শেষ হয়ে গেছে, তাহলে আরেকজন, ওই ক্ষেত্রে মানে 70+ যে আছে ওনার জন্যই শুধু 5 লাখ থাকবে, বাকি বিলো 70 ইয়ার্স যারা ওদের জন্য মানে এক্সিস্টিং যে স্কিমটা ছিল ওইটার 5 লাখ আপনাদের বাকিদের জন্য।
হুম হুম। বাহ বাহ। মানে এক কথায় আমরা বলতে পারি যে পরিবারে ঠিক, যে পরিবারে আয়ুষ্মান ভারত কার্ড রয়েছে সেই পরিবারে যদি 70 ঊর্ধ্ব কোনো ব্যক্তি থাকে, সেই ক্ষেত্রে বয়বন্দনা যোজনার আরেকটি কার্ড করালে সেই ক্ষেত্রে কিন্তু 10 লক্ষ টাকার সুবিধাটা মিলতে পারে।
5 লাখসটা 10 লাখস হয়ে গেছে, 7। হ্যাঁ হ্যাঁ, অ্যাবাভ 75 lakhs, below 75 lakhs.
হুম হুম। ঠিক ঠিক।
ধরুন আবার 2 বছর পরে আপনার মার 70 হলো, তখন মা বাবা মিলে 5 লাখস, আপনি আপনার ওয়াইফ আর বাচ্চা মিলে 5 লাখস, ওই রকম আর কি।
হুম হুম হুম। ঠিক।
মানে অ্যাবাভ 75 লাখস একটা ফ্যামিলিতে, বিলো 75 লাখস।
হুম হুম। অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম আয়ুষ্মান ভারত যোজনা সেই বিষয় নিয়ে, এবং আপনারা প্রত্যেকেই জানেন 30শে এপ্রিল আয়ুষ্মান ভারত দিবস। তো সেই আয়ুষ্মান ভারত যোজনা কতটা গুরুত্বপূর্ণ, কিভাবে সুবিধা মিলছে, কোথায় সুবিধা মিলছে এবং কোন কোন ক্ষেত্রে সুবিধা পাওয়া যাচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আমাদের সঙ্গে আলোচনায় ছিলেন programme coordinator Ayushman Bharat doctor Debajyoti Ghosh. শ্রোতা বন্ধু, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের আলোচনা। নমস্কার।